আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের 11 এবং 12 নম্বর পর্ব। অতি আদরে শাহিনুরকে নিজ বক্ষে চেপে ধরল প্রণয়। দীর্ঘ একটি নিঃশ্বাস ত্যাগ করে হাঁটা ধরল নির্দিষ্ট একটি স্থানের উদ্দেশ্যে। কোয়ার্টার থেকে বেরিয়ে ফাঁকা রাস্তায় বিরতিহীন চলছে সে। নিস্তব্ধ রাত, চারিদিকের স্বল্প আলোয় বিশাল দেহের অধিকারী মানুষটা কোলে এক ছোট্ট কিশোরীকে নিয়ে আপন মনে হেঁটে চলেছে। অধরে তার কুটিল হাসি, সূক্ষ্ম দৃষ্টি জোড়ায় আকাশ সম রহস্য। পরিবেশে গা থমথমে এক ভাব। দুটো মানুষের ঘন নিঃশ্বাসের শব্দ, একজোড়া সূক্ষ্ম পদধ্বনি ব্যতীত আর কোনো শব্দের নাগাল পাওয়া যাচ্ছে না। নিস্তব্ধ রাস্তায় গুরুগম্ভীর পদধ্বনি, ক্রমশ দুটো মানব মানবীর নিঃশ্বাসের উত্থান পতন পরিবেশটাকে দ্বিগুণ থমথমে করে তুলল। নিবিড় তন্দ্রায় আচ্ছন্ন শাহিনুর এসবের কিছুই টের পেল না। পেলে হয়তো ওই অবস্থাতেই মূর্ছা ধরত, আর সে মূর্ছনা বিরক্ত হয়ে হয়তো চোখ মুখ কুঁচকে ফেলত প্রণয়। কিন্তু সেটুকু টের পেত না শাহিনুর। সে যে কিছুই টের পায় না। বিশাল পৃথিবীতে বিশাল অনুভূতিতে আচ্ছন্ন এই কিশোরী কবে টের পাবে সবটা? প্রণয়ের বিশ্বস্ত ড্রাইভার কোয়ার্টার থেকে বেশ কিছুটা দূরে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। প্রণয় সেখানে উপস্থিত হতেই ড্রাইভার মেরাজুল হক মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। প্রণয় স্বস্তির নিঃশ্বাস ছেড়ে শাহিনুরকে পাশের সিটে আধশোয়া করে বসিয়ে দিল আর নিজে বসে পড়ল ড্রাইভিং সিটে। শীতার্ত রজনী, পাশে অতি সুদর্শনী মনোহরিণী এক কিশোরী, বক্ষস্থলে নিদারুণ এক যন্ত্রণা, সব মিলিয়ে এমন অনুভূতি তৈরি করেছে যা বলে বা লিখে বোঝানো সম্ভব নয়। এমনই অনুভূতিতে সিক্ত প্রণয়। বেশ ধীর গতিতেই ড্রাইভ করতে শুরু করলো সে। অকস্মাৎ মাঝপথে থেমে থেমে নির্বিশেষ দৃষ্টিতে তাকিয়ে দেখলেও শাহিনুরকে। গভীর রজনী, অন্ধকারাচ্ছন্ন ফাঁকা একটি রাস্তা, পাশে অল্প বয়সী অতি সুদর্শনীয় এক কিশোরী। ভাবতে আনমনে হেসে উঠল প্রণয় চৌধুরী। আজ যদি রঙ্গন শাহিনুরকে এভাবে তার কাছে না দিয়ে আসতো, আর সে যদি কুটিলতা না করতো, এই মুহূর্তটা কি উপভোগ করতে পারত? যতই সে ব্যতিক্রম স্বভাবের হোক, জমিদারের রক্ত বইছে তার শরীরে। আর সকলে যেমন কুটিল বুদ্ধি নিয়ে বহু নারীর সংস্পর্শ লাভ করে, তেমনি কুটিল বুদ্ধি নিয়ে সে এক নারীর সংস্পর্শই লাভ করবে। কিন্তু ভাইটা কি বাধা হয়ে দাঁড়াবে? নারী লোভ যে বড় ভয়ঙ্কর লোভ। আর এই নারীতে শুধু তার এক ভাই নয়, রং অঙ্গন বাদে সব ভাই আকৃষ্ট। বাইজি গৃহের সামনে গাড়ি থামালো প্রণয়। চোখ জোড়া বন্ধ করে বার কয়েক নিঃশ্বাস ত্যাগ করলো। তারপর আচমকায় চোখ খুলল, তাকালো শাহিনুরের মুখ পানে। শাহিনুরের ঢেউ খেলানো চুলগুলো অর্ধেক শরীর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কপাল জুড়ে লেপ্টে রয়েছে ছোট ছোট ঢেউ খেলানো চুল। প্রণয় হাত বাড়িয়ে আলতো করে ছুঁয়ে দিল কপালের লেপ্টে থাকা চুলগুলোতে। খানিকটা ঝুঁকে শাহিনুরের পুরো মুখশ্রীতে অদ্ভুত চাহনি নিক্ষেপ করল। দু চোখের ঘন পাপড়ি, তরতরা নাক, কোমল মসৃণ ওষ্ঠজোড়া।
রায় ছুঁয়ে ছুঁয়ে অদ্ভুতভাবে হাসল। সবশেষে থুতনির মাঝের গর্তটায় বুড়ো আঙ্গুল ছুঁয়ে দিয়ে বেশ শব্দ করেই হাসল। বিড়বিড় করে বলল, চারিদিকে অগণিত অপবিত্র স্পর্শ অপেক্ষা করছে তোমার জন্য নূর। সে অপবিত্র স্পর্শগুলো থেকে নিজেকে রক্ষা করতে চাইলে আমার স্পর্শ তোমায় হাসি মুখে বরণ করতে হবে। কিন্তু সেটা পবিত্রভাবে নাকি অপবিত্রভাবে এটা পুরোপুরি তোমার উপর নির্ভর করবে। গাড়ির দরজা খুলে নামতে যেয়েও থেমে গেল প্রণয়। আবার পিছু ঘুরে শাহিনুরের দিকে ঝুঁকে বিড়বিড় করেই বলল, এটাকে কি বলে আখ্যা দেবে নূর? তুমি খুব বোকা, আমি ভালোবাসার মতো ভালোবাসা দেব। বোকা প্রাণী না ভালোবাসা বুঝে না, তুমিও বুঝবে না। But I don't care. তোমার এই অতিশয় সৌন্দর্যের ভাগ আমি কাউকে দেব না। রূপবতী নারীদের জীবনসঙ্গী শয্যাসঙ্গী আমার মতন ইতর হবে এটাই স্বাভাবিক। তোমার জন্য আমি এক ইতর প্রাণী, আমার জন্য তুমি এক বোকা প্রাণী। কথাগুলো বলে বাঁকা হাসল প্রণয়। শাহিনুরের গালে আলতো ছুঁয়ে আবার বলল, বোকা মেয়ে, রঙ্গন নয় প্রণয় তোমার ভবিতব্য। তাই রঙ্গনকে নয় প্রণয়কে ভরসা করতে শেখো। আজ বেরিয়েছ ওর হাত ধরে আর ফিরেছ আমার বক্ষে চেপে। এখানে প্রমাণিত হাতে নয় বুকে থাকতে হবে তোমাকে মিস শাহিনুর শায়লা। রাতের শেষ ভাগ ঘরের এক কোণে হারিকেনের আলো জ্বলছে। দরজার কাছে গুটিসুটি হয়ে বসে আছে মান্নাত। শাহিনুরকে না পেয়ে দিশেহারা সে। দরজার বাইরে উন্মুখ হয়ে বসে আছে শারমিন। অনেকটা সময় ধরে সে শারমিনকে বোঝাচ্ছে শাহিনুর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে, সে যেন ফিরে যায়। কিন্তু শারমিন ফিরে যায়নি, বারবার দরজা খুলতে বলছে। শারমিন যতবার দরজা খুলতে বলছে ততবার মান্নাত ভীতিস্বরে বলছে, সখী নূর ঘুমিয়ে গেছে, তুমি ঘুমাও গিয়ে। শারমিন মান্নাতের এমন কার্যক্রমের মধ্যেই অতি সতর্কতা অবলম্বন করে মই বেয়ে জানালা টপকে ঘরে প্রবেশ করল প্রণয়। নিঃশব্দে শাহিনুরকে মেঝেতে শুইয়ে দিয়ে চলে আসার জন্য উদ্যত হলো, কিন্তু অন্তঃকোণে গভীর পীড়া শুরু হয়ে গেল। হতবুদ্ধি হয়ে অকস্মাৎ আক্রমণ করল শাহিনুরকে। আক্রমণটি এমনই যে একটা নয় দুটো নয়, নিজের সুঠাম শক্তিশালী হস্ত দ্বারা শাহিনুরের কেশগুচ্ছ থেকে তিনটা চুল ছিঁড়ে ফেলল। যদিও বুঝে শুনে গণনা করে এই কার্য সে সম্পাদন করেনি, তবুও পৈশাচিক আনন্দ পেল সে। ব্যথা পেয়ে ঘুমের ঘোরেই ও সূচক শব্দ করল শাহিনুর। চমকে গেল মান্নাত, ভূত ভূত বলে চেঁচিয়েও উঠল। প্রণয় আর অপেক্ষা করল না, তড়িৎ গতিতে জানালা থেকে এক লাফে নিচে নেমে পড়ল। মুহূর্তে কি ঘটে গেল কিছুই বুঝতে পারল না মান্নাত। তবে কোনো কিছু যে স্বাভাবিক নেই খুব টের পেল। তবে যাই ঘটুক না কেন আগে নিজে বুঝবে এবং পরে শারমিনকে অবগত করবে এটুকু ভেবে শঙ্কিত হয়ে দরজা খুলে দিল। শারমিন ধাতস্থ হয়ে ঘরে ঢুকে দেখল পুরো শরীরে শাড়ি পেঁচিয়ে গুটিসুটি হয়ে ঘুমিয়ে আছে শাহিনুর। শারমিন ভীতিগ্রস্ত মান্নাতকে বলল, মাথা কি গেছে তোর? ভূত ভূত করছিস কেন? আর ওকে ওষুধ লাগিয়ে শাড়িটা ঠিকভাবে পরাসনি?
তুই এতক্ষণ কি করলি তাহলে? কোন জগতে ছিলি বলবি? প্রচণ্ড রেগে গিয়ে শাহিনুরকে ছাড়ি পরিয়ে দিতে দিতে বলল শারমিন। মান্নাত এক ঢোক গিলে ওষুধের বাটিটা আড়াল করল। জোরপূর্বক হেসে শাহিনুরের দিকে গভীরভাবে চোখ বুলিয়ে বলল, আসলে আমার খুব ঘুম পাইছে। তুমি তো জানো অতিরিক্ত ঘুম পেলে আমি এমন আবোল তাবোল বকি। শারমিন চিন্তিত স্বরে বলল, তুই যা তাহলে, আমি ওর কাছে আছি, ঘুমা গিয়ে। পরের দিন বেশ বেলা করে ঘুম ভাঙল শাহিনুরের। মায়ের সঙ্গে তার আর দেখা হয়নি, কারণ সে ঘুম থেকে ওঠার পূর্বেই চলে গেছে শারমিন। কিন্তু শাহিনুর ভাবছে সে কি করে বাইজি গৃহে এলো। সে বাঁশিওয়ালার সাথে খড়খড়ে স্বভাবের মানুষটার কাছে গিয়েছিল, তারপর কি হলো? এক মনে গতকাল রাতের কথা স্মরণ করতে শুরু করলো শাহিনুর, কিন্তু কিছুই বোধগম্য হলো না তার। তাহলে কি এটা তার স্বপ্ন ছিল? জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে ঘন বনের দিকে এক মনে তাকিয়ে রইল শাহিনুর। এমন সময় ঘরে এলো মান্নাত। বলল, নূর, কাল রাতে তুই কোথায় গিয়েছিলি? কেঁপে উঠল শাহিনুর। সমান তালে ঢোক গিলতে গিলতে বলল, কই কোথাও না তো বুবু, তুমি আম্মাকে কিছু বলো না, পায়ে পড়ি তোমার। কেঁদে ফেলল শাহিনুর। মান্নাত আশ্চর্য হয়ে শাহিনুরের দুহাত চেপে ধরল, বলল, নূর কি হয়েছে? ওই লোকটা কে ছিল? তোকে ঘুমন্ত অবস্থায় কে দিয়ে গেল কাল? কোথায় ছিলি তুই? মান্নাতের কথা শুনে শাহিনুর ভাবল কাল সে ঘুমিয়ে পড়েছিল আর বাঁশিওয়ালা তাকে ঘুমন্ত অবস্থায় এখানে ফিরিয়ে দিয়ে গেছে। তাই কাঁদতে কাঁদতে বলল, জমিদার পুত্র বাঁশিওয়ালা। সর্বাঙ্গ শিউরে উঠল মান্নাতের। শাহিনুরের দিকে বড় বড় করে চেয়ে বলল, কি বলছিস এসব? শাহিনুরকে চাপ দিয়ে সমস্ত কথাই শুনল মান্নাত। সবটা শুনে থমকে গেল সে। তার মতোই ভুল পথে পা বাড়াচ্ছে শাহিনুর। যত তাড়াতাড়ি সম্ভব এই অভিশপ্ত গৃহ থেকে বের করতে হবে নূরকে। শারমিনকে এসব জানালে নিজ হাতে খুন করবে মেয়েকে। তাই সবটা চেপে গিয়ে নূরকে এখান থেকে দূরে সরানোর জন্য শারমিনকে আশকারা দিতে হবে ভেবে রুদ্ধশ্বাস ছাড়ল মান্নাত। আচমকাই শাহিনুরকে জড়িয়ে ধরে কম্পিত কণ্ঠে বলল, নূর, বাঘ কখনো বাঘ মারে না, কুকুর কখনো কুকুর মারে না, কিন্তু মানুষ মানুষ মারে। কিছুই বুঝল না শাহিনুর। বলল, এই কথার মানে কি বুবু? এমন সময় ঘরে ঢুকলো শারমিন। তার বলা কথাগুলোতেই মান্নাত নূরকে বলছে, কিন্তু নূর এত কঠিন কথা বুঝবে না, তাকে সহজভাবে বোঝাতে হবে। তাই মুচকি হেসে সে বলল, নূর, মনে আছে সেদিন বললাম ঢাকা শহরের এক পরিবারের ছেলের হাতে বাবা খুন হয়েছে? এমনই অনেক মানুষই খুন হচ্ছে, মানুষ খুন করে। কিন্তু ভেবে দেখো, একটি কুকুর আর একটা কুকুরকে খুন করতে পারে না, একটি বাঘও আর একটি বাঘকে খুন করে না। পৃথিবীর ইতিহাসে কোথাও শুনতে পাওয়া যায়নি একই জাতির পুরুষ পশুদের মধ্যে রক্তারক্তি ঘটনা ঘটেছে বা এক প্রাণী দ্বারা একই শ্রেণীর অপর প্রাণীর মৃত্যু ঘটেছে। বাঘ কখনো বাঘ মারে না, কুকুর কখনো কুকুরকে মারে না, কিন্তু মানুষ মানুষকে মারে। মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, খুনাখুনি হয়। পৃথিবীটা বড়ই অদ্ভুত রে মা। এখানে বোধ প্রাণীরাই নির্বোধ, নির্বোধ প্রাণীরাই দারুণ বোধ শক্তির অধিকারী।
মায়ের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে শাহিনুর। শারমিনের মুখে মুচকি হাসি থাকলেও কাজল কালো টানা টানা চোখ দুটোতে রয়েছে প্রবল দৃঢ়তা। তার চোখের দৃঢ়তা, ওষ্ঠকোণে ফুটে থাকা আশ্বস্ত হাসি, কণ্ঠধ্বনির সীমাহীন ক্রোধই বুঝিয়ে দিচ্ছে এই মুহূর্তে বলা কথাগুলোতে ঠিক কতখানি ক্ষোভ মেশানো রয়েছে। কি অদ্ভুত রূপ শারমিন বাইজির! শাহিনুরের এক অদ্ভুত সুন্দরী মা। এত তেজ, এত ক্রোধের অধিকারিণীকে কি আদৌ বাইজি গৃহে মানায়? এই পৃথিবীতে সঠিক জিনিসের সঠিক স্থান দেয়া হয় না, তাই তো আজ শারমিনের স্থান বাইজি গৃহে। লম্বা ফর্সা মাঝারি গড়নের শারমিনকে এক নজরে দেখে অপছন্দ করার জো নেই। অত্যাধিক সুন্দরী মেয়েদের কপাল এত মন্দ কেন হয় কে জানে। শাহিনুর চেয়ে আছে মায়ের দিকে। মায়ের মুখ দেখলে প্রাণটা জুড়িয়ে যায় তার। বক্ষস্থলে প্রশান্তি লাগে খুব, কিন্তু তেজস্বী মায়ের ত্যাজি রূপ দেখলেই ভয়ে মুখটা চুপসে যায়। এ মুহূর্তে শারমিনকে দেখে মিশ্রিত অনুভূত হচ্ছে শাহিনুরের, তাই কিছুটা ভীতিগ্রস্ত হয়ে পড়ল সে। মাথা নিচু করে বার কয়েক ঢোকও গিলল। কিন্তু শারমিন মন স্থির করেছে এবার সে শাহিনুরকে কঠিন বাস্তবতা সম্পর্কে জ্ঞাত করবে। আর বেশি সময় নেই। মেয়েকে নিজের কাছ ছাড়া করার পূর্বেই কঠিন দুনিয়ার কাঠিন্যত্ব, নির্মম দুনিয়ার নির্মমতা, মানুষ তকমা পাওয়া মানুষগুলো সম্পর্কে পুরোপুরি জ্ঞানদান করতে হবে। কথিত আছে, যায় দিন ভালো আর সেদিন খারাপ। আজ সে শাহিনুরকে নিরাপত্তা দিতে পারছে, কারণ আজ সে জীবিত রয়েছে। পরিচয় এক বাইজি হলেও জমিদার অলিউর চৌধুরীকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে সক্ষম হচ্ছে। কিন্তু কাল যদি তার মৃত্যু ঘটে, তার এই ফুলের মতো মেয়েটার কী হবে? আর জমিদার অলিউর চৌধুরী শারমিন শাইলাকে কিছুটা হলেও মান্য করে, কিন্তু কাল যদি শারমিনের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে যায়, তখন অলিউর চৌধুরী নিজেই শাহিনুর শায়লাকে ভোগের সামগ্রী বানাবে না, তার নিশ্চয়তা কি? মানুষ মরণশীল, এই কঠিন সত্য জমিদাররা ভুলে গেলেও সে তো ভুলে যায়নি। তাই আজ বেঁচে থাকা অবস্থায় আগামী 50 বছর শাহিনুর যেন সঠিকভাবে বাঁচতে পারে, সঠিক পথে চলতে পারে, সেই পরিকল্পনা করে শাহিনুরকে দীক্ষা দেবে। এই পরিকল্পনা যদি সফল না হয় তবে চারিদিকের সব নরপশুরা, হায়নার দলেরা খুবলে খাবে তাকে, নরক বানিয়ে দেবে তার এক একটা রাত, এক একটা দিনকে। আর ভাবতে পারল না শারমিন। বক্ষে যেন আকস্মাৎ অগ্নি জ্বলতে শুরু করলো তার। মান্নাতের দিকে তাকিয়ে ইশারা করলো ঘর ছেড়ে বেরিয়ে যেতে। মান্নাত মাথা নিচু করে নিঃশব্দে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে দ্বারে খিল দিল শারমিন। তারপর মেয়ের কাছে এসে হাত ধরে মেঝেতে পাড়া বিছানায় গিয়ে বসল। যে যে জায়গায় আঘাত করেছিল গতকাল, প্রতিটি জায়গায় দৃষ্টি বুলিয়ে বলল, ব্যথা আছে? শাহিনুর আবেগান্বিত হয়ে মায়ের বুকে মুখ গুজে কেঁদে ফেলল।
ক্রন্দনরত কণ্ঠে বলল, আম্মা তুমি আমাকে মাফ করে দাও। শারমিন শাহিনুরের মাথায় হাত বোলাতে বোলাতে বলল, আমি তোমাকে মাফ করে দিচ্ছি গো আম্মা, তুমি কেঁদো না। শাহিনুরের মাথায় হাত বুলিয়ে কথাটা বলে শেষ করতেই আবার বলল, ইস চুলের কি অবস্থা, দেখি চিরুনি দাও, আশ্রে বেনুনি গেঁথে দেই। শাহিনুরের কপোলদ্বয় মুছে ললাটে গাঢ় চুমু খেল শারমিন। মায়ের স্নেহে সিক্ত হয়ে থেমে গেল শাহিনুর। লক্ষ্মী মেয়ের মতন তেল চিরুনি চুল বাঁধার ফিতা এনে দিল মাকে। তারপর মায়ের সামনে বসে পড়ল শারমিন। মুচকি হেসে চুলে বিলি কেটে তেল দিতে শুরু করলো। বলল, তোমার কোনো প্রশ্ন আছে নূর? থাকলে নির্দ্বিধায় করতে পারল। স্বস্তির শ্বাস ছাড়ল শাহিনুর, কারণ সত্যি অনেক প্রশ্ন আছে তার। তার মনের কথা বুঝেই শারমিন অনুমতি দিয়েছে ভাবতে প্রশান্তি লাগলো খুব। তাই চটপটে গলায় বলে উঠল, আম্মা মানুষ কেন মানুষকে খুন করে? প্রাণ কেড়ে নেওয়ার মালিক তো আল্লাহ, এই অধিকার তো মানুষের নেই। অনাধিকার চর্চা করা মনুষ্য জাতির স্বভাব নূর। আর নামমাত্র মানুষরাই তো অপর মানুষকে হত্যা করে, এদের মানুষ নয় অমানুষ বলা হয়। অমানুষ কি আম্মা? মানুষ হয়েও যারা অমানুষের মতো কাজ করে তারাই অমানুষ। একটা কথা সবসময় মনে রাখবে নূর, যিনি মানুষের মুখে হাসি ফোটায়, যিনি মানুষকে বাঁচতে সাহায্য করে তিনিই মানুষ। আর যিনি মানুষকে কাঁদায়, নিজ কর্মের দ্বারা অগণিত মানুষের হৃদয়ে হাহাকার সৃষ্টি করে, অপরের প্রাণ কেড়ে নেয়, তিনিই অমানুষ। আম্মা তাহলে জমিদারের সেই পুত্রও তো অমানুষ। মান্নাত বুবুকে কাঁদায় যে। পলাশকে ইঙ্গিত করতেই চুপ থাকলো শারমিন। কিছু একটা ভেবে স্মিত হেসে বলল, আমার মেয়ে তুমি নূর, আমার চেয়ে অধিক শক্তিশালী হতে হবে তোমায়, মানুষ পড়তে হবে তোমাকে। যেদিন তুমি মানুষ পড়তে জানবে সেদিনই তোমার মা নিশ্চিত হতে পারবে, নয়তো মরেও শান্তি পাবে না তোমার আম্মা। আচমকাই শারমিনের দিকে ঘুরে শারমিনকে জড়িয়ে ধরল শাহিনুর। কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে বলল, অমন কথা বলো না আম্মা, তুমি অমন কথা বলো না, তোমার কিছু হবে না, তুমি কোথাও যাবে না, আমাকে ছেড়ে তুমি মরতেও পারবে না। বাঁচলে আমাকে নিয়ে বাঁচবে, মরলেও আমাকে নিয়ে মরবে, তুমি কিন্তু আম্মা আমাকে ছেড়ে কোথাও যাবে না। দু চোখ বেয়ে জল গড়াতে শুরু করলো মা মেয়ের। অন্তরাত্মা কেঁপে উঠল শারমিনের। হায় হায়, এই মেয়েকে কি করে দূরে পাঠাবে সে, কি করে থাকবে তার বাচ্চাটা? পুরো একটা রাত, পুরো একটা দিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটালো রঙ্গনের। দিন শেষে কোয়ার্টারে ফিরে প্রণয় দেখল রঙ্গন গোসল সেরে তোয়ালে গলায় ঝুলিয়ে রুম জুড়ে পায়চারি করছে। প্রণয় ঘরে ঢোকা মাত্র রঙ্গন প্রশস্ত হেসে বলল, ভাই তুমি এসেছো, তোমার অপেক্ষাতেই ছিলাম। তাই নাকি? তা বাসিওয়ালা হঠাৎ আমার অপেক্ষাতে যে? প্রণয়ের ব্যঙ্গাত্মক বাক্যটি শুনে ভিমরি খেয়ে গেল রঙ্গন। চোখ দুটো রসগোল্লার মতো গোল গোল করে বলল, এ ভাই তুমি নূরের মুখে ডাক শুনেছ তাই না? ভ্রুদয় কুঁচকে রঙ্গনের দিকে তাকিয়ে রইল প্রণয়। কয়েক পল নীরবতা পালন করে ডিভানে গিয়ে বসল। বলল, এক বাইজি কন্যাকে নিয়ে এত মাতামাতি ঠিক হচ্ছে রঙ্গন? মাথা চুলকে বিছানায় বসল রঙ্গন। আমতা আমতা করে বলল, মাইয়া বেশ সুন্দরী ভাই, হতে পারে সে বাইজি কন্যা, কিন্তু সে বাইজি নয়। এমন রূপবতী দু একটা জমিদার বাড়ি আসলে ক্ষতি নেই তো। Are you serious? Yes.
পুরো পরিবারের সঙ্গে যুদ্ধ করবি? যুদ্ধ করবি পলাশ চৌধুরীর সঙ্গে? না ভাই, পরিবারের সঙ্গে নয়, তবে পলাশ চৌধুরীর সঙ্গে যুদ্ধ হবে। সময় এবার আমার। তার মানে ভালোবাসা নয়, শুধুই প্রতিশোধের জন্য? রঙ্গন চৌধুরী পলাশ চৌধুরীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য এক বাইজি কন্যাকে ব্যবহার করবে? কিছুটা ঘৃণার সুরে কথাটি বলল প্রণয়। রঙ্গন মুচকি হেসে উঠে দাঁড়ালো। ঘাড়ে জড়ানো তোয়ালেটা দুকাঁধ বরাবর নিচ থেকে টেনে ধরে শরীর টান টান করে দাঁড়ালো। বেশ আয়েসি কণ্ঠে বলল, অমন রূপবতীকে এত তুচ্ছ করো না ভাই, অমন জিনিসকে হেলাফেলা করতে নেই। তাছাড়া you know what, পলাশ চৌধুরীকে পাটকেল মারার সময় এসে গেছে। ভয় নেই, কোনো ভাইকে বিন্দু অসম্মানও করব না, শুধু একটু নিয়ম ভঙ্গ করব। মুনতাহার সামনে তুই এটা পারবি? যদি মুনতাহা কষ্ট পেতে পারতাম না ভাই, কিন্তু যে আগুনে এতকাল জ্বলছি আমি, সে আগুনে পলাশ চৌধুরীকে জ্বালিয়ে ছাড়ব। নিঃশব্দে শ্বাস ছাড়ল প্রণয়। রঙ্গন গিয়ে তার পাশে বসল। তারপর ধীর সুরে বলল, ভাই, আঙ্গুর গাছে আঙ্গুর ধরেছিল, পাকার অপেক্ষায় ছিলাম, কিন্তু তার আগেই পলাশ চৌধুরীর সুযোগ পেয়ে টোপ করে তা খেয়ে নিয়েছে। ঠিক এমনই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে আবার। দুহাত শক্ত মুঠ করে ফেলল প্রণয়। রঙ্গন তার কথার ইতি টেনে গতরাতের ঘটনা শুনতে চাইলে প্রণয় অত্যন্ত কৌশলে তাকে বুঝিয়ে বিদায় করল। রঙ্গন চলে যেতেই ঠাস করে দরজা আটকে হাঁটু গেড়ে বসে দু হাতে নিজের চুলগুলো খামচে ধরে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করল প্রণয়। শরীর কাঁপিয়ে দাঁতে দাঁত চেপে বলল, তোর উদ্দেশ্য সঠিক হলে আমি চুপ হয়ে যেতাম, কিন্তু তোর উদ্দেশ্য সঠিক নয় রঙ্গন। I am sorry. অন্ধকারে মাথা নিচু করে বসেছিল শাহিনুর। আচমকা বাঁশির সুর কানে ভাসতে হৃদস্পন্দন বেড়ে গেল তার। ধরফড়িয়ে উঠল সে। দ্রুত পায়ে ছুটে গেল জানালার কাছে। জানালার কাছে আবছা ছায়ামূর্তি দেখতে পেয়েই মুচকি হাসল রঙ্গন। বাঁশির সুর থামিয়ে এক পা দুপা করে এগোতে লাগলো। মাথায় গামছা বেঁধে লুঙ্গির সাথে ঢিলে ঢালা ফতুয়া পরছে রঙ্গন, হাতে তার বাঁশি। আজ তাকে দেখে বোঝার উপায় নেই সে জমিদার পুত্র। এরূপে আবছাভাবে রঙ্গনকে দেখে বিস্মিত হলো শাহিনুর। তাকে আরও একটু চমকে দেওয়ার জন্য রঙ্গন তেঁতুল গাছের আড়ালে থাকা মইটা নিয়ে জানালায় ঠেকালো। তারপর অর্ধেক মই অবধি উঠে হাত বাড়িয়ে বলল, নূর এসো। শাহিনুরের সর্বাঙ্গ শিউরে উঠল। বক্ষস্থলে তীব্র কম্পন শুরু হয়ে গেল। গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাটকাট অবস্থা হলো। কোনো ক্রমে সে মৃদুস্বরে বলল, তুমি আমায় ডেকো না বাঁশিওয়ালা, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। রঙ্গন মুচকি হেসে বলল, আমার বাঁশির সুরও শুনবে না? এ প্রশ্নের জবাবে মন খারাপ হয়ে গেল শাহিনুরের। রঙ্গন বলল, এই এই মন খারাপ করছো কেন? তুমি আমার সঙ্গে না গেলেও আমি তোমায় বাঁশির সুর শোনাবো। এটুকু বলে এক লাফে নিচে নেমে পড়ল রঙ্গন। আঁতকে উঠল শাহিনুর। স্বাভাবিক হলো তখন যখন রঙ্গনের তেঁতুল গাছের শেকড়ে বসে বাঁশি বাজাতে লাগলো।
শাহিনুর ক্ষণকাল অবাক চোখে তাকিয়ে দেখল, তারপর ভাবল মায়ের বলা কথাগুলো। চাঁদের আলোতে যতটুকু রঙ্গনের হাসি খুশি প্রাণোচ্ছল মুখটুকু দেখতে পেল ততটুকুতেই সে প্রবল বিশ্বাসী হলো। বিড়বিড় করে বলল, মানুষ তো এমনই হওয়া উচিত। জমিদারের এই পুত্রই কি তবে মানুষ, আর বাকিগুলো সব অমানুষ? সকলের প্রতি একরাশ ঘৃণায় তিক্ত হয়ে উঠল শাহিনুর। আবার যখনই কর্ণে বাঁশির সুর ভেসে এলো, চোখে রঙ্গনের প্রাণোচ্ছল প্রতিচ্ছবি ফুটে উঠল। সমস্ত তিক্ততা ভুলে একরাশ ভালো লাগায় সিক্ত হয়ে উঠল তার বুক। ইস, পৃথিবীটা কত সুন্দর! প্রেমে পড়ার প্রথম ধাপে যদি পৃথিবীটা সুন্দরই না লাগে, সে প্রেমে পড়ে লাভ কি? শাহিনুর প্রেমে পড়েছে, ভীষণ একটা প্রেমের টান অনুভব করছে সে। তাই তো পৃথিবীটা সুন্দর লাগছে তার। এই রাত, এই ক্ষণ, এই মানুষ, এই চাঁদ, সবটাই আজ ভীষণ সুন্দর। তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।